Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো তিরিশে মে দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী সকাল এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে ধনিষ্ঠা, করণ বব, পক্ষ কৃষ্ণ, যোগ বৈধৃতি, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা তেইশ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল একটা দুই মিনিটে। চন্দ্র রাশি থাকবে কুম্ভ। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা তেরো মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল এগারোটা একচল্লিশ মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে আজকে সকাল দশটা থেকে সকাল দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা বত্রিশ মিনিট থেকে বিকেল চারটা সাতাশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর দুটা দুই মিনিট থেকে দুপুর তিনটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আধ্যাত্মিকতার পাশাপাশি শারীরিক উন্নতির জন্য আপনার ধ্যান এবং যোগচর্চা করা উচিত। আজকে জমি বাড়ি সংক্রান্ত সমস্যাগুলির উপরে আপনার নজর দেওয়া উচিত। আপনার ভালোবাসা আপনাকে আজকে উৎসাহিত করবে। তুচ্ছ বিষয়ে আপনার মেজাজকে আজকে হারাবেন না। আপনার ভালোবাসা আজকে প্রত্যাখ্যিত হতে পারে। আজকে আপনার চোখ কান খোলা রাখা উচিত, কারণ আপনি কারোর কাছ থেকে মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করবার জন্য আজকে আপনি অনেকটা সময় পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ সাধু সন্তদের সাহায্য করলে আপনাদের প্রেমের সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে। বৃষ রাশি, বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন আনন্দদায়ক হবে, কিন্তু নেশা থেকে দূরে থাকতে হবে। আজকে এই রাশির বিবাহিত যারা রয়েছেন তারা তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা লাভ করবেন। আজকে আপনার জন্য নতুন চেহারা, নতুন পোশাক পরিচ্ছদ, নতুন বন্ধু হতে পারে। আজকে প্রিয়জনের উপস্থিতি আপনার কাছে বিশ্বের সবথেকে সুন্দর মুহূর্ত গড়ে তুলবে। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে, আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যান এবং যোগে করতে পারেন। আজকে আপনি মানসিক শান্তি পাবেন। শুধু একটু চেষ্টা করলে আপনার বিবাহিত জীবনটা আজকে প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ মানুষের জন্য বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থা করলে আপনার কিন্তু পারিবারিক জীবনটা প্রচণ্ড ভালো হয়ে যাবে। মিথুন রাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ আপনার অনেক বেশি, যেটা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশগ্রহণ করতে সাহায্য করবে। খরচ আপনার বাড়বে, কিন্তু আয়ের উত্থানও থাকবে। আপনার পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় সময়। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আপনার ভালোবাসার জীবনে আশ্চর্যজনক দিন আজকের জন্য। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেটি আপনি ছোটবেলাতে করতেন। আজকে আপনাদের বিবাহিত জীবনটা খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ একমুখী রুদ্রাক্ষ সাদা সুতোয় ধারণ করলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, আপনি অন্যদের সঙ্গে খুশির মুহূর্ত যেভাবে শেয়ার করেন সেইভাবেই আপনার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। আজকে নতুন কিছু পরিকল্পনা আপনার আসতে পারে জীবনে। আপনার অর্থনৈতিক লক্ষ্য আজকে কিন্তু আসবে। কোনো ধর্মীয় স্থানে যাওয়া বা সাধু সন্তদের সাথে দেখা করা মনের শান্তি আনবে। কারোর কারোর জন্য বিয়ের ঘন্টা বাজতে পারে। আজকে কর্মক্ষেত্রে আপনার কোনো পুরনো কাজের প্রশংসা হবে।
আপনার পারফরমেন্সটি দেখে আপনি পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা আজকে তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ সুস্থ সবল থাকতে রূপোর থালা চামচ ব্যবহার করুন। সিংহ রাশি, বাচ্চারা আপনার পছন্দ মতো কাজ নাও করতে পারে, যেটা আপনাকে রাগান্বিত করতে পারে। আপনি নিজেকে সংযুক্ত রাখুন, কেন সংযত রাখুন, কেননা অনিয়ন্ত্রিত রাগ সবার ক্ষতির কারণ হতে পারে। আজকে আপনার বিচার ক্ষমতা হ্রাস পেতে পারে। আজ আপনার জমি জমা সংক্রান্ত সমস্যাগুলির উপরে নজর দেওয়া উচিত। পারিবারিক সমস্যাগুলিকে আপনার সবার ওপরে আজকে রাখা উচিত। কোনো কাজের বিলম্ব ছাড়াই এটি নিয়ে সমাধান করা দরকার। গার্হস্থ্য জীবনে মোকাবিলা করা সহজসাধ্য হবে এবং আপনার পরিবারের সদস্যকে প্রভাবিত করতে আপনার কোনো অসুবিধাই আজকে হবে না। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবনটাকে আজকে আলোকিত করতে পারেন। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ পূর্ব দিকে মুখ করে খাওয়া দাওয়া করলে স্বাস্থ্যের দিক থেকে আপনার লাভদায়ক হবে। কন্যা রাশি, আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন হবে, আপনার চারপাশে সবকিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবে, আপনাকে অসমাপ্ত কাজ শেষ করতে সাহায্য করবে। দিনের শেষে আজকে আপনি আপনার ঘরের লোকজনকে দিয়ে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার বিতর্ক হতে পারে, যে কারণে মেজাজটা খারাপ হয়ে যেতে পারে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর অভ্যন্তরীণ সৌন্দর্যটাকে অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ গরুকে আটা ও কালো পিঁপড়েকে চিনি খাওয়ালে আপনাদের পারিবারিক জীবনটা মধুর হয়ে যাবে। তুলা রাশি, শরীরচর্চা আপনার করা উচিত, এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যারা ঋণ নিয়েছিলেন তাদের কিন্তু আজকে যে কোনো পরিস্থিতিতে সেটা শোধ করতে হতে পারে। আপনার সময়ের কিছুটা অন্যদের দেওয়ার পক্ষে দিনটা ভালো। ভ্রমণ, প্রেম ঘটিত যোগাযোগ বাড়াবে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়ন হবে। আজকে ভালো ধারণায় আপনি পূরণ থাকবেন। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনের জোকস পেতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ সুন্দর স্বাস্থ্য লাভের জন্য খাবার সময় তামার চামচ, যদি সম্ভব হয় তাহলে সোনার চামচ ব্যবহার করুন। বৃশ্চিক রাশি, আজকে আপনার জন্য খুব একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন নয়। আজকে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় আর্থিক লাভ হবে। আজকে পারিবারিক জমায়েতে আপনি মধ্যমণি হয়ে উঠবেন। আপনার প্রেমকে আজকে কেউ আলাদা করতে পারবে না। ভাষণ এবং বৈঠক যেটাতেই আপনি উপস্থিত থাকবেন, আপনার নতুন বৃদ্ধি সেটাতে হবে। কোনো কোনো কাজ নিয়ে এখনো পর্যন্ত যারা ব্যস্ত ছিলেন তারা নিজের জন্য আজকে সময় পাবেন, কিন্তু ঘরে কোনো কাজ থাকার কারণে আপনি আবার সেই কাজেই ব্যস্ত হয়ে যাবেন। আজকে আপনার স্ত্রীর ভালোবাসার জন্য আপনি যদি এতদিন ধরে ক্ষুধিত থাকেন তাহলে আজকের দিনটা আপনার জন্য প্রচণ্ড মঙ্গলময়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য আমিষ খাবার পরিত্যাগ করে দিন। ধনুরাশি, আপনি অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য সমালোচিত হবেন।
আর অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে রায় দেবে। বন্ধু বান্ধবদের পাশাপাশি পরিবারের সদস্যদের সাথেও সন্ধ্যা সাজান। আপনার প্রিয়জন একটু বিরক্তকর বলে মনে হবে আপনার, যেটা আপনার মনের উপরে চাপ সৃষ্টি করবে। কর্মক্ষেত্রে আপনার কোনো পুরনো কাজের প্রশংসা হবে। আপনার পারফরমেন্সটি দেখে আপনি আজকে পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা আজকে তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। ভ্রমণ করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে। আজকে আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন আপনি হতে পারেন, কিন্তু দিনের শেষে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ শরীর ভালো রাখার জন্য ওম বুম বুধায় নমঃ এই মন্ত্রটি দিনে এগারো বার করে দুবেলা জপ করুন। মকর রাশি, আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যাস তাদেরকে অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। জমি বা কোনো সম্পত্তিতে বিনিয়োগ আপনার জন্য মারাত্মক হতে পারে। যদি যোগাযোগ এবং আলোচনা ঠিকঠাক মতো কাজ না করে তাহলে আপনি আপনার শান্ত মেজাজ হারাতে পারেন। আজকে আপনি কল দীর্ঘ করার জন্য আপনার সঙ্গীকে জ্বালাতন করতে পারেন। আজকে আপনি কাজ করার মতো ক্ষমতা আজকে আপনার একটু কম থাকবে। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হবেন যা আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে দেবে না। আপনার আলোচনায় অকৃত্রিম হন, কারণ কথায় সত্যতা না থাকলে কিন্তু কাজ হবে না। আপনার স্ত্রী আজকে আপনার জন্য খুব ব্যস্ত থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ যোগ্য ব্যক্তিকে বই বা অন্যান্য পড়াশোনা সম্পর্কিত জিনিস দান করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। কুম্ভ রাশি, আপনি আপনার উত্তেজনা থেকে পরিত্রাণ পাবেন। আজকে আপনার ভাই বোন আপনার কাছে ঋণ চাইতে পারে, তাদেরকে ঋণ দিলে আপনার আর্থিক অবস্থা খারাপ হয়ে যেতে পারে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন সুখকর হবে। আজকে আপনি জানতে পারবেন আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। আপনি কর্মক্ষেত্রে যে সমস্ত কঠিন কাজ করছেন আজকে সেগুলো ফিরে পেতে পারেন। এমন পরিবর্তন করুন যেটা আপনার উপস্থিতিকে উন্নত করে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো, বিবাহিতদের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ আপনার ক্রয় ক্ষমতা অনুসারে সোনা কিনে সেটা পরিধান করুন, এর ফলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মীন রাশি, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে নিয়ে আসতে পারে। এই রাশির ব্যবসায়ীরা আজকে অর্থ খুব চিন্তা ভাবনা করে বিনিয়োগ করতে হবে। আপনার কথার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে নতুন বন্ধু তৈরি করতে আজকে সাহায্য করবে। আজকে ভালোবাসার ক্ষেত্রে আপনার বিবেচনার শক্তি ব্যবহার করুন। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে তার সাথে আজকে আপনার ভালো কথা হবে। দিনটাকে কি করে ভালো করতে হয় তার জন্য নিজের জন্য আপনাকে সময় বার করা শিখতে হবে। আজকে আপনার বস আপনার কাজের প্রশংসা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ মাছেদের আটার বলখানি বানিয়ে খাওয়ান, এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো হয়ে যাবে।